গরুর মাংস রান্না করা এটা আবার এমন কি ব্যাপার, এটা আসলে সবাই পারে, আসলেই সত্য, এটা সবাই পারে। তো চলুন আজকে আমি যেভাবে গরুর মাংসটা রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এই গরুর মাংস রান্নাটা খুব মজা হয়েছিল। গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে এই ধরনের মাংস খেতে ভীষণ ভালো লাগে। আজকে গরুর মাংসের এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি নতুন রাঁধুনি আপুরা অনেক বেশি উপকৃত হবেন। গরুর মাংসটা রান্না করার জন্য আজকে আমি 2 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। তো প্রথমে এখানে আমি একটা কড়াই নিয়েছি, আর মোটা তলা বিশিষ্ট কড়াই নিয়েছি, আর তাতে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সরিষার তেল। আমি সরিষার তেল খাই, তাই সরিষার তেল দিয়েছি। আপনারা যদি সয়াবিন খান সেটাও দিতে পারেন। পেঁয়াজ কুচি নিয়েছি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ, তেজপাতা নিয়েছি 3টা, দারচিনি নিয়েছি 2টা, আর হচ্ছে এলাচের ফল 4-5টা আমি একসাথে পেস্ট করে নিয়েছি আদা রসুনের সাথে। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিব। আমি আজকে দেশি পেঁয়াজটা ইউজ করেছি, আর আজকের রান্নায় পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, কারণ পেঁয়াজটা একটু বেশি দিলে গরুর মাংসের টেস্টটা আরও বেশি ভালো লাগে আমার কাছে মনে হয় আর কি, যার কারণে আমি আজকে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, আর সাথে এলাচের ফলও 4-5টা এর সাথে পেস্ট করে দিয়েছি। এখানে রসুন বাটা আছে 2 টেবিল চামচ, আদা বাটা আছে 2 টেবিল চামচ, সমপরিমাণ আদা সমপরিমাণ রসুন। যেহেতু গরুর মাংস তাই আদা রসুনের পরিমাণ সমান সমান থাকতে হবে। এখন আদা রসুন দেওয়ার পরে ওই ব্লেন্ডারটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। এখন আবারও মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। মশলা থেকে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না আসে, এজন্য ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে গুঁড়া মশলাগুলো অ্যাড করতে হবে। জিরা, ধনিয়া, হলুদ, মরিচ সব কিছু এখন দিয়ে দিব। তো এখানে আমি জিরার গুঁড়া দিলাম 2 চা চামচ, ধনিয়ার গুঁড়া দিব 2 চা চামচ, মরিচের গুঁড়া দিব 2 চা চামচ। তো আমি আমার টেস্ট অনুসারে মরিচের গুঁড়া দিয়েছি, এখানে আপনারা আপনাদের টেস্ট অনুসারে মরিচের গুঁড়াটা দিবেন, লবণও টেস্ট অনুসারে দিবেন, আর হলুদের গুঁড়াও দিয়ে দিব পরিমাণ মতো। তো সব কিছু দিয়ে দিলাম। এখন আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। হলুদের গুঁড়া আমি এখানে 1.5 চা চামচ দিলাম। এখন সব কিছু ভালো মতো কষিয়ে নেওয়ার পরে তারপরে এর মধ্যে মাংসগুলো দিব। তো লবণটা কিন্তু আমি আবারও বলছি, আপনারা আপনাদের টেস্ট অনুসারে লবণটা দিবেন। আমি এখানে 1.5 চা চামচের মতো লবণ দিয়েছি। এখন মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি যেন মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে।
খেলা করতে।
আমি গরু মাংসগুলোকে আগে থেকে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখেছি। এখন এই গরু মাংসগুলোকে এই মশলা কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব। তো মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি গরু মাংস। আমি গরু মাংস রান্না করতে গেলে সবসময় তেল একটু কম দিই, কারণ গরু মাংসে এমনিতেই প্রচুর পরিমাণ ফ্যাট থাকে, তাই আমি তেল কম দেওয়ার চেষ্টা করি। আমি প্রতিটা রান্নাতেই একটু তেল কম দেওয়ার চেষ্টা করি। আর সবসময় সরিষার তেল খাওয়া হয়, তাই সরিষার তেলটাই সব রান্নায় ইউজ করা হয়। এখন একটু পানি দিয়ে দিলাম। এখন মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করব ঢেকে। কিন্তু এর মাঝে মাঝে আমি একটু একটু করে মাংসটাকে নেড়ে দিব। মাংসটাকে একটু একটু করে নেড়ে দিতে হবে, কারণ না হলে নিচ থেকে ধরে যাবে। তো এই যে 10 মিনিট পরে আমি আবারও সুন্দর করে ঢাকনা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মাংসটা কিন্তু বেশ খানিকটা সিদ্ধ হয়ে গিয়েছে, আরও একটু সিদ্ধ হতে হবে। তো আরও 15-20 মিনিট আমি কুক করেছি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে। তো প্রায় রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে, আর বেশিক্ষণ লাগবে না। আর মোটামুটি 15 মিনিট হলে আমার রান্না করা কমপ্লিট হয়ে যাবে। মাংস রান্না করতে তো একটু বেশি সময়ই লাগে। আজকের রান্নাটাই আমি একটু পেঁয়াজ বেশি দিয়েছি। পেঁয়াজের পরিমাণ বেশি দিলে না মাংস রান্নাটা আমার কাছে অনেক বেশি টেস্টি মনে হয়, আমার কাছে মনে হয়। এখন আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। আমি অবশ্যই দেশি পেঁয়াজটা ইউজ করেছি, তবে যে কোনো পেঁয়াজই ইউজ করতে পারবেন। এখন আরও 10 মিনিট আমি এই মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। তো এরপরে আমার মাংস ভুনাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন কতটা ইয়াম্মি লাগছে দেখতে। এই মাংস ভুনাটা আপনারা গরম ভাতের সাথে খেতে পারেন, খিচুড়ির সাথে খেতে পারেন, পোলাওয়ের সাথে খেতে পারেন, রুটি কিংবা চিতই পিঠা, পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগে। আমার বাসায় আমি মাঝে মাঝে এ ধরনের গরুর মাংস ভুনাটা করে থাকি। তবে আমি আবারও বলছি, আজকের রান্নায় আমি একটু পেঁয়াজ বেশি দিয়েছি, কারণ পেঁয়াজ বেশি দিলে আমার কাছে রান্নাটা বেশি টেস্টি মনে হয়, যার কারণে একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিয়েছি। তো যাই হোক, আজকের রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।